আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের কাছে যে গাড়িটির ভিডিও নিয়ে আসছি, এই গাড়িটি হচ্ছে টাটা কোম্পানির গাড়ি, ইন্ডিয়ান গাড়ি, tata EX2। Tata EX2 এই গাড়িটি ফুল ফ্রেশ অবস্থায় আছে, দেখতেই পাচ্ছেন। বডি, ক্যাবিন সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে, একদম শোরুম কন্ডিশন। অনেকে আমাকে কল করেছেন যে কাগজপত্র ডেট ফেল হলেও চলবে একটি ফ্রেশ কন্ডিশনের EX2 গাড়ির জন্য। এতদিন ছিল না, তাই দিতে পারি নাই। বর্তমানে EX2 গাড়ি একটু শর্ট, যেহেতু আগে ডিপো থেকে আমরা অকশনে গাড়ি কিনতে পারতাম, এখন ডিপো থেকে আর গাড়ি দেয় না, পাবলিক থেকে কিনেই পাবলিকের কাছে বিক্রি করতে হয়, এই কারণে গাড়ির একটু শর্ট। তাই বলছি, যারা এই গাড়িটি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। গাড়িটির বডিটি একদম ফ্রেশ অবস্থায় আছে, এই ক্যাবিনটা একদম ফ্রেশ অবস্থায় আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। বর্তমানে এই গাড়িটি আছে নোয়াখালী লক্ষ্মীপুর। বর্তমানে এই গাড়িটি নোয়াখালী লক্ষ্মীপুরে আছে। আমাদের মোবাইল নাম্বার ভিডিওর নিচে দেওয়া থাকবে, যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো, ভিতরে ডেকোরেশন, বাইরে ডেকোরেশন, সম্পূর্ণ গাড়িটি ওকে আছে। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। কাগজপত্র, ট্যাক্স টোকেন ফিটনেস 2020 সাল, রোড পারমিট 21 সাল, মানে কাগজপত্র 20-21 পর্যন্ত আছে, তারপরে ডেট ফেল। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটি ঢাকার নাম্বার, এই গাড়িটি ঢাকার নাম্বার, 16 সিরিয়াল। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। এই গাড়িটির দাম রাখবো মাত্র 2,40,000 টাকা, মাত্র 2,40,000 টাকা এই গাড়িটির দাম পড়বে। যারা নিতে চান অতি শীঘ্রই যোগাযোগ করবেন। এই দামে, এত কম দামে গাড়ি কোথাও পাবেন না। আশা করি আপনারা যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। সামনের হেডলাইট নতুন, পিছনের ব্যাকলাইট নতুন, সাইড পার্কিং লাইট সব কিছু নতুন। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। নতুন করে গাড়িটি রিবিল্ড করা হয়েছে, সামনের গ্লাসটাও নতুন লাগানো হয়েছে, দরজার বোর্ডগুলিও নতুন, সিট কাভারগুলিও নতুন। গাড়িটি নেবেন আর চালাবেন, কোনো কাজ করাতে হবে না। ফুল রানিং গাড়ি। যারা নিতে চান যোগাযোগ করবেন। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সকলকে পাঁচ ওয়াক্ত নামাজের জন্য অনুরোধ করা।